আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কানিজ আফরিনা। আগামী 19শে সেপ্টেম্বর অনুষ্ঠেয় বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার নিরাপত্তা তদারকির জন্য সরকার গতকাল 120 জন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়েছে। এ পরীক্ষার মাধ্যমে অন্যান্য ক্যাডারের পাশাপাশি নতুন ম্যাজিস্ট্রেট নিয়োগের জন্য প্রার্থীদের বাছাই করা হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 47তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা রাজধানীর 113টি কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। পরীক্ষায় প্রার্থীদের একাধিক নির্বাচনী প্রশ্নের এমসিকিউ উত্তর দিতে হবে। বিবৃতিতে আরও বলা হয়, প্রতিটি কেন্দ্রে শৃঙ্খলা রক্ষার জন্য একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করবেন এবং 7 জন নির্বাহী ম্যাজিস্ট্রেট পাবলিক সার্ভিস কমিশনের পিএসসি কন্ট্রোল রুমে থাকবেন, যাদের ফৌজদারি কার্যবিধি সিআরপিসি অনুযায়ী বিচারিক ক্ষমতা থাকবে। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা 19শে সেপ্টেম্বর সকাল 10টায় শুরু হয়ে দুপুর 12টায় শেষ হবে। জয়পুরহাট সদর উপজেলার মুজিবুর রহমান ঢালি মিলনায়তনে আজ জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের এসএসসি, এইচএসসি ও সমমানের পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্তদের এককালীন শিক্ষাবৃত্তির চেক প্রদান করা হয়েছে। ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী এতে প্রধান অতিথি ছিলেন। জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা সরকার মোহাম্মদ রায়হানের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে 113 জন জিপিএ 5 প্রাপ্তদের মধ্যে বৃত্তির চেক প্রদান করা হয়। এর মধ্যে গোল্ডেন জিপিএ প্রাপ্তদের 5,000 ও সাধারণ জিপিএ প্রাপ্তদের 4,000 করে মোট 4,99,000 টাকার চেক প্রদান করা হয়েছে। জেলা পরিষদ এর আয়োজন করে। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় দরিদ্র মহিলাদের খাদ্য নিরাপত্তার নিশ্চয়তা প্রদানের জন্য সুবিধাভোগীদের মধ্যে আজ কার্ড বিতরণ করা হয়েছে। মহিলা বিষয়ক অধিদপ্তরের উদ্যোগে এ উপলক্ষে সকালে উপজেলা পরিষদ হলরুমে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার এর উদ্বোধন করেন। কর্মসূচির আওতায় উপজেলার শোলমারী ইউনিয়নের তালিকাভুক্ত 448 জন সুবিধাভোগী দরিদ্র মহিলাদের মধ্যে এই কার্ড বিতরণ করা হয়। মহিলা বিষয়ক অধিদপ্তর পরিচালিত ভালনারেবল উইমেন্স বেনিফিট কার্যক্রমের আওতায় কার্ডধারী প্রত্যেককেই আগামী 2 বছর পর্যন্ত বিনামূল্যে প্রতি মাসে 30 কেজি করে চাল দেয়া হবে। লালমনিরহাটের হাতীবান্ধায় সমন্বয় কমিটির মাসিক সভা আজ উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শামীম মিয়া এতে সভাপতিত্ব করেন। সভায় উপজেলার বিভিন্ন দপ্তরের চলমান উন্নয়ন কার্যক্রম, ভবিষ্যৎ পরিকল্পনা এবং সমন্বয় সংক্রান্ত নানা বিষয় নিয়ে আলোচনা করা হয়। সংশ্লিষ্ট কমিটির সদস্যগণ সভায় উপস্থিত ছিলেন।
রংপুর মহানগরীর মেট্রোপলিটন কোতোয়ালি থানা পুলিশ অভিযান চালিয়ে চুরি হওয়া ব্যাটারি চালিত অটোরিকশা উদ্ধার সহ দুজনকে গ্রেপ্তার করেছে। গত রাতে এক অভিযান চালিয়ে ধাপ এলাকা থেকে অটোরিকশা সহ সুমন নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। পরে নগরীর সাতমাথা মোড় থেকে মোহাম্মদ সাদ্দাম হোসেন ওরফে জসিম নামে অপর একজনকে গ্রেপ্তার করা হয়। রংপুর মেট্রোপলিটন পুলিশের মিডিয়া সেল জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের আদালতে সোপর্দ করা হয়েছে। গাইবান্ধার সাঘাটা উপজেলায় হলদিয়া ইউনিয়নের নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে ত্রাণ বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে 334টি পরিবারের মধ্যে 30 কেজি করে চাল বিতরণ করা হয়েছে। এছাড়া 50 জনের মধ্যে শিশু খাদ্য ও 70 জনের মধ্যে শুকনা খাবারের প্যাকেট প্রদান করা হয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। রংপুর বিভাগ কৃষি ও গ্রামীণ উন্নয়ন প্রকল্পের আওতায় কুড়িগ্রামের রৌমারী উপজেলায় আজ ফসল কর্তনের জন্য 5টি রিবার মেশিন বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার এসব মেশিন বিতরণ করেন। কৃষিকে যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতায় উপজেলার কৃষকদের সমন্বয়ে 5টি গ্রুপে একটি করে এই মেশিন বিনামূল্যে বিতরণ করা হয়, যার প্রতিটির মূল্য প্রায় 3 লাখ টাকা। এসব মেশিন দ্বারা গ্রুপভুক্ত সকল কৃষক ফসল কর্তন করতে পারবে এবং প্রয়োজনে অন্যান্য কৃষকদেরকে সহযোগিতা করতে পারবে। সবশেষে আবহাওয়া। আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এতে আরও বলা হয়েছে, সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।